শিক্ষার্থী, তুমি ধ্বংস যদি তুমি শিক্ষাকে বুঝে পড়লে না। শিক্ষার্থী, তুমি নিপীড়িত হবে যদি শিক্ষাকে তুমি জ্ঞান অর্জন করোনি। শিক্ষার্থী, তুমি ধ্বংস হবে যদি তুমি বইকে মুখস্থ করেছো। শিক্ষার্থী, তুমি বিলীন হয়ে যাবে যদি তুমি খাতায় লিখেছো। শিক্ষার্থী, তুমি আজীবন মানুষের কাছে খারাপ হয়ে যাবে যদি তুমি বইকে প্রাধান্য দিয়ে নিজের শিক্ষাকে, নিজের বিবেককে, নিজের জ্ঞানকে ছুঁড়ে ফেলে দিয়েছো। তাহলে তুমি শিক্ষার্থী নও, তাহলে তুমি দেশের দুর্নীতিগ্রস্তদের একজনের মধ্যে একজন। শিক্ষার্থী, তুমি তখনই সফল হবে যখন তুমি বইয়ের পড়ে খাতায় লেখে জ্ঞান অর্জন করবে। শিক্ষার্থী, তুমি শুধু সারা জীবন খাতায় কলমে লেখে পড়ে পাশ হওয়ার আশায় তুমি শিক্ষা অর্জন করে গেলে, শিক্ষার্থী, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। শিক্ষার্থী, তুমি শেষ হয়ে যাবে যদি না তুমি দেশের গর্বকে গর্বিত করে তুলতে পারো না। শিক্ষার্থী, তুমি সফল হবে যদি তুমি পারিবারিক শিক্ষা অর্জন করেছো, তাহলে শিক্ষার্থী তুমি সফল। শিক্ষার্থী, তুমি ব্যর্থ হবে যদি তুমি দেশের জনসাধারণকে না বোঝো। শিক্ষার্থী, তুমি ধ্বংস হবে। শিক্ষার্থী, তুমি নিপীড়িত হবে আজীবন যদি তুমি শিক্ষাকে জ্ঞান হিসেবে নাওনি। শিক্ষার্থী, তুমি ধ্বংস হবে, তুমি নিপীড়িত হবে, তুমি বিলীন হবে, তুমি অপমানিত হবে, তুমি যদি শিক্ষাকে জ্ঞান হিসেবে না নাও।